New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। সাঁতার এক ধরনের জলক্রীড়া প্রতিযোগিতা বিশেষ, যাতে প্রতিযোগীরা নির্দিষ্ট দূরত্বে দ্রুত অতিক্রমের জন্য সচেষ্ট হন। যিনি সাঁতার প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন তিনি সর্বসমক্ষে সাঁতারু নামে অভিহিত হন। বিভিন্ন দূরত্ব ও পর্যায়ে সাঁতার প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়ে থাকে। শারদীয়ার শুভ লগ্নে রবিবার জলপাইগুড়ি শিববাড়ী নবযুবক সংঘের সুইমিং পুলে জলপাইগুড়ি জেলা সাঁতার সংস্থার পক্ষ থেকে বারোতম আন্তঃজেলা সাঁতার প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো। এই প্রতিযোগিতায় পুরুষ মহিলা মিলে একশো চার জন প্রতিযোগী প্রতিযোগিনী অংশগ্রহণ করে। সকালে জেলা সাঁতার সংস্থার প্রাক্তন সভাপতি জলশহরের বিশিষ্ট আইনজীবী মিহির ব্যানার্জি, জেলা সাঁতার সংস্থার বর্তমান সভাপতি প্রণব সরকার, সম্পাদক গোপাল চন্দ্র সরকার সহ ক্লাব সদস্য, প্রতিযোগী প্রতিযোগিনী তাদের অভিভাবকদের উপস্থিতিতে পতাকা উত্তোলন করেন। এরপর পরিবেশিত হয় উদ্বোধনী সঙ্গীত, বরণ করে নেওয়া হয় বিশিষ্ট অতিথিদের। পরবর্তীতে প্রতিযোগিতায় অংশগ্রহণকারীদের শপথ বাক্য পাঠ করার পাশাপাশি আনুষ্ঠানিকভাবে বারোতম আন্তঃজেলা সাঁতার প্রতিযোগিতার শুভ সূচনা করা হয়। বেশ উৎসাহ উদ্দীপনার সাথে প্রতিযোগী প্রতিযোগিনীরা বিচারকেরা প্রতিযোগিতা অনুষ্ঠিত করেন। প্রতিযোগিতার শেষে সফল প্রতিযোগী প্রতিযোগিনীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। মা আসছে, আসছে দেদার আনন্দ আর খুশির দিন। আর এই আনন্দের দিনগুলোতে নিজেকে আর কাছের মানুষকে সাজিয়ে তুলতে আজই আসুন মেসার্স বিশাল মহেশ্বরী রিটেল আউটলেটে আর কিনে নিন আপনার পছন্দের কুর্তি, ফ্যান্সি শাড়ি, কাঞ্চিভারাম, ঢাকাই জামদানি আর সুতির শাড়ি। সঙ্গে নিতে পারেন পছন্দসই lehenga, ladies three piece suit, আর অবশ্যই নেবেন মনের মতো নাইটি। এই একই ঘরে পেয়ে যাবেন বেডশিট। তাই ভিড় এড়াতে আজই আসুন বিশাল মহেশ্বরী রিটেল আউটলেট, মসজিদ লেন, দিনবাজার, jalpaiguri.
আজকে বারোতম অন্তর্জেলা সাঁতার প্রতিযোগিতা হচ্ছে। এটা আমরা বরাবরই করে আসছি যবে থেকে আমাদের অ্যাফিলিয়েশন হয়েছে। আজকে এবার বারোতম হচ্ছে। এখানে এখন পাঁচটা ক্লাবের এন্ট্রি হয়েছে, তার মধ্যে নব নবারুণ সংঘ সেনপাড়া, আচ্ছা Vivekananda sporting and cultural club আর এই নবযুবক সংঘ। এটা হচ্ছে ইভেন্ট হচ্ছে টোটাল প্রত্যেকটা গ্রুপে ওই চারটা করে ইভেন্ট আছে, free style, backstroke, breaststroke, butterfly. তাতে আমাদের মেয়েদের হচ্ছে কুড়িটা, ছেলেদের কুড়িটা।
এটা হচ্ছে আমাদের বারোতম সাঁতার প্রতিযোগিতা জেলার। এটা মানে এখানে মূলত এখান দিয়ে একটা ট্রায়াল দিয়ে বোঝা যাবে কারা রাজ্য লেভেলে যেতে পারবে, ওখান থেকে ভালো করলে ন্যাশনালে যেতে পারবে। এখান থেকে আমরা একটা রাজ্য লেভেলে সাঁতারুদের পাঠানোর একটা মানে পূর্ব প্রস্তুতি। এখানে পার্টিসিপেন্ট এটা ডিস্ট্রিক্ট সুইমিং অ্যাসোসিয়েশনের মধ্যে মূলত এটা জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের মধ্যেই প্রতিযোগিতাটা হয়। তো এখানে ওই শিলিগুড়ির কিছু অংশ এখানে ঢুকেছে। আর যারা ডিস্ট্রিক্ট সুইমিং অ্যাসোসিয়েশনের অ্যাফিলিয়েটেড ক্লাব তারাই একমাত্র এটায় অংশগ্রহণ করতে পারবে।
বিরাশি বছরের ঐতিহ্যবাহী শিশুনিকেতন প্রিপারেটরি বিদ্যালয়ের ভর্তির আবেদনপত্রের বিজ্ঞপ্তি। দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে শিশুনিকেতন প্রিপারেটরি বিদ্যালয়ে ভর্তির আবেদনপত্র আগামী দোসরা সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ হইতে তিরিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত বিদ্যালয়ের অফিস থেকে দেওয়া হবে। আবেদনপত্রের মূল্য দেড়শো টাকা। সময় বেলা এগারোটা তিরিশ মিনিট থেকে দুপুর দুটো পর্যন্ত।